আমার সকল youtube পরিবারের প্রত্যেক সদস্যদের বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কিন্তু আমরা বাঙালিরা আজকের বিজয়া দশমীর দিনটাতে কেউ চট করে বলে উঠতে পারি না ভালো আছেন, কারণ সবার মনে একটা আবেগ আছে আর সবার মনটা আজ একটু খারাপ, কারণ মা যে চলে যাচ্ছে আজ আমাদের ছেড়ে আবার এক বছরের জন্য। এটা আমাদের প্রত্যেকটা বাঙালি কিন্তু এটাকে অনুভব করে। এই বিজয়া দশমীর দিনটা তাই আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে খুব আবেগ, খুব ভালোবাসার, খুব মন খারাপের একটা দিন হয়ে যায়। কারণ মনে হয় আবার একটা বছর পর মাকে দেখতে পারবো। এই পুজো আসছে, পুজো আসছে, 1-1.5 মাস আগে থেকে কত তোড়জোড় থাকে পাড়ার গলিতে গলিতে, এদিকে ওদিকে চাঁদা নিতে বেরোনো, মানে এক ঝাঁক আয়োজন। আর আজকের দিনটা যেন সব কিছু খালি করে মা উমা ফিরে যাবে আবার শ্বশুর বাড়ি, আবার দেখা হবে একটা বছর বাদে। সত্যি আজকের দিনটা প্রচন্ড মন খারাপের। জানুয়ারি মাসে যখন প্রথম ক্যালেন্ডারটা বাড়িতে আসে, সবচেয়ে আগে চোখটা যায় কিন্তু দুর্গাপুজোটা কবে আছে, মহালয়াটা কবে পড়েছে, তারপরে মনে হয় বাজারটা কবে থেকে শুরু করব। প্রথমে মাসে মাসে হিসেব করি যে দুর্গাপুজো কমাস বাকি, তারপরে হাতে দিন গুনি যে আর মাত্র কটা দিন। এই করেই যেন পর পর মাসের পর মাস কিন্তু পেরিয়ে যায়, আর অবশেষে উপস্থিত হয় মহালয়ার দিনটা। আর সত্যি কথা বলতে সেই মহালয়ার দিন থেকেই যেন মনে হয় মা উমা চলে এসেছে আমাদের বাড়িতে, আমাদের পাড়াতে, আমাদের কাছে। প্রত্যেকটা দিনে মনে হয় আজকে কোথায় ঘুরতে যাব, কোন ড্রেসটা পরবো, কার সাথে আজকে দেখা করব, বন্ধু বান্ধবের সাথে আড্ডা, ভালোবাসা, যেন মন খারাপটা কোথায় যেন হারিয়ে যায় এই কটা দিনে, তাই না বলুন? আমাদের তো সব মানে বিশেষ করে বাঙালিরা, আমি অন্য কালচারের কথা খুব একটা বলতে পারবো না, কারণ তাদের ব্যাপারটা আমি ঠিকঠাক ভাবে জানি না, কিন্তু আমি একটা বাঙালি, তো আমি আমাদের ব্যাপারটা খুব ভালো করে জানি যে এই দুর্গাপুজোর এই কটা দিন আমরা খুব আবেগপ্রবণ হয়ে যাই, যেন আমরা নিজের বাড়ির প্রত্যেকটা অসুবিধে, দেখুন অসুবিধে সুবিধে সবার সংসারে থাকে, কষ্ট দুঃখ কিন্তু সবার সংসারে থাকে, কিন্তু আমরা প্রত্যেকে এই দিন কটাকে সমস্ত কিছু ভুলে আনন্দ করি। ঠিক কখন রোদ উঠছে, কখন বৃষ্টি আসছে, কিছুই যেন আমাদের এই পুজোতে ঘুরতে যাওয়া, মা উমাকে দেখতে যাওয়াতে বাধা সৃষ্টি করতে পারে না। কত রোদ উঠলো, কত গরম হলো, ড্রেস পরে ঘাম বেরোচ্ছে, মেকআপ গলে যাচ্ছে, তাতে কি, পুজোতে ঘুরতে হবে, তাই না? তো সবকিছুর পরে যখন এই দিনটা আসে, মনটা যেন কোথায় একটা ভেঙে যায়, জানি না কেমন একটা হয়ে যায়। সেই সকাল সকালে উঠে বিজয়া দশমীর সবাইকে জানানো, কি জানি কেন ছোট থেকেই এই দিনটাকে মেনে নিতে পারি না।
যখন মা দুর্গা ছেড়ে চলে যায়, ঠিক যেন প্রত্যেকটা স্টেপে সবাই বলে জয় বলো, জয় মা দুর্গা কি জয়, ভেতরটা যেন খাঁ খা হয়ে ওঠে, প্রচণ্ড মনটা খারাপ হয়ে যায়। ঠিক যেমন আমার বিয়ের সময়, আমার বিদায়ের সময় আমার মনটা ভেঙে যায় প্রত্যেক বছর যখন মা দুর্গা এই বিসর্জনের দিনটাতে, আমি কিন্তু সেটাই মনে করি, ভেতরটা প্রচণ্ড খুব খারাপ করে, মনটা ভেঙে যায়। কি জানি কেন এই দিনটাকে মেনে নিতে পারি না। এত আনন্দ, এত ভালোবাসা করে এই কটা দিন চলে যায়, কি করে যে বিজয়া দশমীটা চলে আসে বুঝতেই পারি না। মহালয়া থেকে বিজয়া দশমী মাঝে কিন্তু বেশ কয়েকটা দিন, কিন্তু যেন মনে হয় এই সময়টাই 24 ঘন্টায় দিন হয় না, খুব কম সময়ে যেন সব কিছু ফুরুত করে পালিয়ে যায়। এই ভালো লাগার বছরের তো এই কটা দিনই থাকে যেখানে সব কিছু ভুলে আনন্দ করতে পারি। এই দশমীটা এসে যেন মনটা আবার খারাপ করে দেয়, আবার মনে করিয়ে দেয় যে অনেক সমস্যাও আছে, সংসার আছে, অনেক কিছু আছে যেখানে আমাদের ফেরত আসতে হবে। কিন্তু এটাই নিয়েও সবকিছু তো ওই যে বলে অন্ধকারের পরে আলো আসবে, তবেই তো আলোর গুরুত্বটা বোঝা যায়। তো মা যখন এই কটা দিনের জন্য আসে তখনই তো সেই গুরুত্বটা আমরা বুঝতে পারি, এই ভালোবাসাটাকে বুঝতে পারি যে মা উমা এসে আমাদের সংসারটা, আমাদের মনটাকে কিভাবে পরিবর্তন করে দেয়। এই কটা দিনে মা উমা এসে বুঝিয়ে দেয় যে, আর একটা কি সবচেয়ে বড় একটা বিশাল শক্তি দিয়ে যায় যেন আবার নতুন করে যুদ্ধের মধ্যে নামার, প্রত্যেকটা জিনিসকে আবার কাছ থেকে অনুভব করার, আর মনের মধ্যে শক্তি দিয়ে যায়, সব সাহস দিয়ে যায়, যাতে প্রত্যেকটা কষ্ট দুঃখ সবকিছু আমরা পার করে চলে যেতে পারি। তাহলে আরেকবার সকলকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। বলো জয় মা দুর্গা কি জয়। আসছে বছর আবার হবে।